কাকা রে এদিকে আয়।
যাও।
হ্যাঁ গা, তুই আসতে যাস না কেন? তোরে ভালোবাসি এত। চলো আমরা একটা একটু গাছে উঠি, চলো।
হ্যাঁ এরকম করে কেন জানি, যতই ভালোবাসো ওরে খাবার দেবো।
এটা কি দেখো তো, এটা এটা কি দেখো তো, এই দেখো, এই দেখো ফল হয়েছে গাছে,
দেখো
ইস ইস,
এই দেখো, এই দেখো ফল, দেখেছো?
গান চালাই দাও আর যাবে না, গান ভালোবাসে।
তারপরে এই মোবাইলটা কই গো বুঝু, মোবাইলটা কই?
হ্যাঁ দেখো গান দেবে তোমারে।
মোবাইল লাগবে কেন? মুখে গান গাওয়ার নাচো।
না না, ওর মোবাইলই লাগবে, মোবাইলে গান শুনতে ভালোবাসে।
হ্যাঁ গা,
থাকো তোমার গান
মোবাইল না দেখলে হয় না,
এই যে মোবাইল দেবো, মোবাইল,
দেবে,
মোবাইল না দেখলে হয় না।
এই নাও মোবাইল, এই নাও মোবাইল।
গান দেবে, গান ডিজে গান চালাই দাও, দেখে কি সুন্দর শোনে।
এবার গান চালাবো,
উনি ডিজে গান ছাড়া শোনে না।
এবার গান চালাবো, গান চালাবো।
ওরে বাবা,
হ্যাঁ কার্টুন দেখে কিন্তু গান শুনতে ভালোবাসে এরকম।
কার্টুন মাটুন দেখে না।
দাঁড়াও তাহলে চালাই গান।
এখন
এত ছোট বাচ্চারা কার্টুন বুঝবে না।
ওরে আমার চশমা দিলো, আমার চশমা দিলো
তুমিও পরে নে আর কয়দিন পরে।
কাকা।
ওরে নাচ রে দুইজন।
ওটা কে?
টাকা ওটা হেসে দাও,
হাসো হাসো,
ফোন নেবে ও।
দাঁত বের করো, এই যে ই ই।
দাও পোস্ট দেখো, এটা হাসো বাবা হাসো। সেলফি সেলফি গো সেলফি।
একটু দাঁত দাঁত বের করো।
এই কাকা, কাকা এটাকে এটাকে
ও তো সিরিয়াস সিরিয়াস ভাব। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার আলট্রাসোনোগ্রাফি করার ডেট। তো এটা হচ্ছে আমার এই প্রেগনেন্সির লাস্ট আলট্রাসোনোগ্রাফি।
এটা হচ্ছে লাস্ট আলট্রাসোনোগ্রাফ।
তো বারোটার দিকে, সাড়ে বারোটার সময় যেতে বলেছে, আমরা বারোটার সময় বেরোবো। আর সকালবেলায় আমাদের একটা পার্সেল চলে এসেছে। আমি জানি না আমার বর কি অর্ডার করেছে। তো আসার পরে বুঝতে পারলাম যে বাচ্চারই কিছু একটা অর্ডার করেছে। তো চলো দেখা যাক। ও একটা মানে পার্সেলের বাক্সটা নিয়ে আর কি বসে আছে। তো চলো দেখি কি আছে ওর ভেতরে, আমাকে না জানিয়ে অর্ডার করেছে।
হ্যাঁ দাঁড়াও দেখিনি,
ও মা, তাড়াতাড়ি খোলো, এক্সাইটেড বিশাল আমরা।
দাঁড়াও দাঁড়াও, একটু ভদ্রতার সাথে খোলা তো দরকার। আমি তাড়াহুড়ো করে
হুম,
এবার চিচিং ফাক, আলাদিনের, আলাদিন না আলী বাবা, আলী বাবার দরজা খুলে গেল।
কি
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা ভ্যাকুয়াম ক্লিনার শেয়ার করব, যেটা স্পেশালি গাড়ির জন্য ডিজাইন করা। কারণ এটা একটা কর্ডলেস রিচার্জেবল ভ্যাকুয়াম ক্লিনার, ফলে গাড়ির মধ্যে খুব সহজেই ব্যবহার করা যায়, কর্ডের কোনো ঝামেলা ছাড়াই। এটা হলো আগারোর cordless rechargeable car vacuum cleaner. এটাতে একশো ওয়াটের কপার মোটর রয়েছে, যেটা five point five kilopascal suction generate করে। এটা একটা লাইট ওয়েট আর compact car vacuum cleaner. Use করার আগে এই টেপটা তুলে নিয়ে সুইচ আনলক করতে হবে। এখানে এই অরেঞ্জ বাটনটা হলো পাওয়ার বাটন, এটা স্লাইড করে পাওয়ার অন অফ করা যায়। এর সামনে রয়েছে ডাস্ট ট্যাঙ্ক, এই বাটনটা প্রেস করে এই ডাস্ট ট্যাঙ্ক ওপেন করা যায়। আর এর ভেতরে রয়েছে ফিল্টার, যেটা স্টেনলেস স্টিলের। এই স্টেনলেস স্টিলের ফিল্টার মেনটেন করাও খুব সহজ, আর এটা ডাস্ট পার্টিকেলও ভালোভাবে ফিল্টার করে। এটা অ্যাসেম্বল করাও খুব ইজি। এটা হলো এর এক্সটেন্ডেবল ফ্লেক্সিবল হোস পাইপ। পাইপের যে পাশে অ্যারো রয়েছে সেই সাইড ভ্যাকিউম ক্লিনারের সাথে অ্যাটাচ হবে।
আর অন্য সাইড ডাইরেক্ট ইউজ করা যাবে ক্লিন করার জন্য, বা এই যে ক্রেভিস নজল রয়েছে এটা আর অন্যান্য অ্যাটাচমেন্টগুলো এই সাইডে অ্যাটাচ করে ইউজ করা যাবে। এই অ্যাটাচমেন্টগুলো ডাইরেক্ট ভ্যাকিউম ক্লিনারের সাথে অ্যাটাচ করেও ইউজ করা যাবে। এটা হলো মাল্টিপারপাস ব্রাশ, এর সামনে ব্রেসেলও রয়েছে এক্সট্রা ডাস্টিংয়ের জন্য। এটাও তোমরা হোসের সাথে অ্যাটাচ করে ইউজ করতে পারো বা ডাইরেক্ট ইউজ করতে পারো। এটা হলো এর চার্জার। এই ভ্যাকিউম ক্লিনারে দু হাজার আটশো এমএএইচ এর রিচার্জেবল ব্যাটারি রয়েছে। এটাকে তিন থেকে চার ঘন্টা রিচার্জ করে তিরিশ মিনিট পর্যন্ত কর্ডলেস ইউজ করা যায়। এর সাথে এই ক্লিনিং ব্রাশও রয়েছে, যেটা দিয়ে ফিল্টার পরিষ্কার করতে হয়। এটা হলো এর ক্যারি ব্যাগ, যেটাতে এই ভ্যাকিউম ক্লিনার সমস্ত অ্যাক্সেসরিজ সহ ভালোভাবে স্টোর করা যায়। তো চলো এবার এটা ব্যবহার করে দেখাই। ক্রেভিস নজল সেট করে আমি গাড়ির নিচে পড়ে থাকা এবং গিয়ারবক্সের আশেপাশে পড়ে থাকা খাবারের কণাগুলো এবং অন্যান্য নোংরাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সিটের যে অংশ হাত দিয়ে পরিষ্কার করা যায় না এবং যেখানে অসংখ্য ধুলোকণা জমে থাকে সেখানে এই ক্রেভিস নজল অ্যাপ্লাই করে ধুলোকণাগুলো বের করে নেওয়া যায়। এটা কম্প্যাক্ট এবং খুবই লাইট ওয়েট, ফলে গাড়ির যে কোনো জায়গায় এটা খুব সহজে ব্যবহার করা যায়। বিভিন্ন অ্যাটাচমেন্ট ইউজ করে গাড়ির যে কোনো অংশ খুব সহজেই সুন্দর পরিষ্কার করা যায়। এখানে আমি সিট পরিষ্কার করার জন্য মাল্টিপারপাস ব্রাশ ইউজ করছি। যেখানে হাত পৌঁছায় না ভালোভাবে সেখানে ফ্লেক্সিবল হোস এবং ফ্লেক্সিবল হোসের সাথে বিভিন্ন অ্যাটাচমেন্ট ইউজ করে খুব ভালোভাবে সেই অংশ থেকে নোংরাগুলো পরিষ্কার করা যায়। ব্যবহার করার পর এই ডাস্ট ট্যাঙ্ককে খুলে ফিল্টারকে বের করতে হবে। দেখো কত নোংরা বেরিয়েছে। ক্লিনিং ব্রাশ দিয়ে এই ফিল্টারকে পরিষ্কার করতে হবে। যেহেতু এটা স্টেনলেস স্টিলের, তাই তোমরা এটাকে জল দিয়েও পরিষ্কার করতে পারো। জল দিয়ে যদি পরিষ্কার করো তাহলে ভালোভাবে ড্রাই করে অ্যাসেম্বল করতে হবে। আমি এই আগারোর কর্ডলেস রিচার্জেবল কার ভ্যাকুয়াম ক্লিনারের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি পছন্দ হয় তোমরা সেখান থেকে অর্ডার করে নিতে পারো।
কি এগুলো ছোট ছোট বাক্সে?
হ্যাঁ, এইটা হচ্ছে, এই কোথায় গেলি? ও এটা পরে দেখাচ্ছি, দাঁড়াও, এটা এর কাজ এখন না।
এটা কি কাজল?
কাজল,
বাবা,
এ দেখো মা কাজল,
কার চিন্তা বেশি দেখো মা,
এটা কাজল।
দুধের বোতল কিনছিস?
হুম,
দুধের বোতল দিয়ে কিনে নেব।
কতক্ষণ লাগায় রে বাবা খুলতে।
দাঁড়াও, হুম, এই
ও মা গো, কি সুন্দর।
দুধের বোতল
এই যে দুধের আগে একটা কিনিস নাই?
না, এ অর্ডার দেওয়া ছিল।
খোলো খোলো মুখটা খোলো।
গিলাসের।
কি হেভি সুন্দর হয়েছে।
কেমন? এটা হচ্ছে কি কি বলতো, এটা হচ্ছে স্লো ফ্লো, মানে আস্তে আস্তে ফ্লো হবে।
হ্যাঁ
আর এ তার জন্য ওটা হচ্ছে কি একদম ছোট অবস্থায় যদি লাগে, আর একটু বড় হয়ে গেলে <clears throat> এই মাথাটা ইউজ হবে। এটা হচ্ছে মিডিয়াম ফ্লো।
গুড। কত চিন্তা ভাবনা, আমিও মনে হয় এত চিন্তা ভাবনা করি না।
এই গেল কাজল আর দুধের বোতল।
এবার মনে হচ্ছে তুমি বাবা হতে চলেছো, বুঝলা?
না বোতল যাচ্ছে না কেন নিচে? এই
আর কি আছে দেখাও তাড়াতাড়ি।
এই
কাজল গেল, দুধের বোতল গেল, এটা আবার কি?
এত ওয়েট কেন এটা?
আরে খোলো না তাড়াতাড়ি,
দাঁড়াও দাঁড়াও।
মাও দেখার জন্য একদম।
ও
এটা কি বালিশ?
হুম,
সর্ষের বালিশ? ওরে ভগবান। হ্যাঁ, সর্ষের বালিশে আহ শোয়ালে বাচ্চার মাথা নাকি গোল হয়, আমি শুনেছি।
আমি তো সর্ষে গুছাই রাখছি বালিশ বানাবো।
ইস কি সুন্দর।
বালিশ ভালো না? এই যে কাভার, এটা হচ্ছে কাভার। কেমন কেমন বালিশটা দেখো।
তুমি কি করে জানলে যে বাচ্চাদের সর্ষের বালিশে শোয়াতে হয়?
हमको पता है,
কি করে জানলে?
हम बाबा बन गया ना।
এইটুকু বালিশে হবে না, আর একটু বড় বানাতে হবে।
প্রথমে তো এটুকু বালিশ থাকবে, তারপর একটু বড় বালিশ লাগবে।
রমেনের বোর কাছে একটা ই বানাতে দিয়ে আসবো বালিশের।
কেমন বালিশটা?
সুন্দর, সত্যি সুন্দর।
ঠিক আছে বালিশটা?
এই
এবার আর কি কাজলটা খোলা হচ্ছে।
পাঁচ গ্রাম কাজল,
একটা তেল আছে, তেলটা দিলাম না আবার।
কত?
পাঁচ গ্রাম।
তো এদিকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। তো বারোটা মতো বাজে, এখনই আমরা বাড়ি থেকে বেরোবো। তো যাবো হচ্ছে বগুলাতেই, বগুলাতেই আর কি আলট্রাসোনোগ্রাফিটা করবো। তো চলো যাওয়া যাক এখন। আমার এই গালটা কি ব্যথা হয়েছে, জমবে ব্যথা হয়েছে, টিপলে বুঝা যাবে। তো আমরা কিন্তু বগুলার থেকে চলে এসেছি, আর আমাদের কিন্তু আরও একটা পার্সেল চলে এসেছে। এটাও কিন্তু আমি জানতাম না। দেখি এবার এটাতে কি আছে।
এগুলো কি?
এটা হচ্ছে তোয়ালে,
কালারটা বোঝা যাচ্ছে না, এটাতে মানে ভিডিওতে মনে হচ্ছে হলুদ হলুদ, কিন্তু আসলে একটু কমলা কমলা টাইপের।
ছোট্ট তো,
হুম, একদম ছোট। ছোট বলতে কি, এখান থেকে এই দিকটার মাপটা একটু ছোট হয়ে গেছে, তাছাড়া লম্বাই ঠিক আছে। দেখি এটা কি, এটাও ভালো আছে। এই যে ভেতরের সাইডটা,
দু সাইডে আছে।
এটা দুই সাইডে একই রকম, আর এটা ভেতরের সাইড আছে ছোট ছোট।
এগুলো ছোট ছোট বেশি, তাই না?
এগুলো একদম যখন ছোট থাকবে তখনই ব্যবহার করা যাবে, তারপরে ব্যবহার করা যাবে না মনে হয় ছোট। এইভাবে এইভাবে শোয়াত এইভাবে শোয়াতে হবে, শোয়ে তারপর হচ্ছে এইভাবে ঢেকে রাখতে হবে। ভালো হয়েছে।
আরো আসছে।
আরো কিচ্ছু বলেনি আমাকে বাচ্চার কি কি অর্ডার করা হয়েছে। এখন দেখি আসছে এক এক করে, তখন আমি বুঝতে পারছি যে অর্ডার করেছে। আমার বর একটা কাজে কৃষ্ণনগরে গেছিলো, তো ফেরার পথে তো আমাকে বলে যায়নি যে বাচ্চার কোনো জিনিস টিনিস কিনবে, এরকম কিছুই আর কি কোনো কথা হয়নি। তো একটা কাজের উদ্দেশ্যে গেছিলো, তো বাড়ি আসার পরে আমি দেখলাম যে বাচ্চার জন্য কয়েকটা জিনিস আর কি নিয়ে এসছে। আর সামনেই তো শীত, মানে শীতের মধ্যেই তো মানে বাচ্চাটা হচ্ছে, তো ওই জন্য যাতে কোনো অসুবিধা না হয় তা সেই জন্য আর কি কয়েকটা জিনিস কিনেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর। এগুলো কি বলে,
এগুলো ব্ল্যাঙ্কেটের মতোই,
ছোটদের দোহর।
দোহর না,
খুব সুন্দর। এটা হচ্ছে ভেতরে, এটা হচ্ছে বাইরে, সবাই আশা করি এগুলো জানে। সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, স্কাই ব্লু কালার। বাইরে কত হাতি, জিরাফ, তাই তো, সিংহ। এটা কি?
বাদরও আছে।
এটা কি?
বাদর বাদর,
এটা হচ্ছে বাদর, এটা হচ্ছে পাখি, এটা হচ্ছে কুমির। কিন্তু এটা কি?
ওইটাই তো বাদর।
এইটা না, সরি দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এটা বাদর, উল্টো করা। হুম ঠিক আছে। চলো এরপরে আর কি আছে দেখাই।
এরপরে একটা কম্বল আছে, দাঁড়া এটা খুলি। এটার কালারটাও খুবই সুন্দর, একই রকম কালার, ব্লু ব্লু। এটা পুরো খুলছি না, এরকমই থাক।
এটা অনেকটা বড়।
এই তো এরকম দু পাত্তা করে আর কি ব্যবহার করা যাবে। এটাও খুব সুন্দর হয়েছে, মানে আমার তো পছন্দ হয়েছে। এবার ভাঁজ করে রেখে দিই। তারপরে কি আছে, এটা তো কমন, এটা তো লাগবে। এটা দুটো কেনা হয়েছে, একটা লাল কালারের, একটা গ্রিন কালারের। তো যাই হোক, এই ছিল আমাদের বাচ্চার জন্য কেনা কয়েকটা জিনিস। তো বাড়ির থেকে তো বারণই করেছিল যে কোনো কিছু যাতে না কেনা হয় বাচ্চার, তাও তো ও আর কি না জানিয়ে জানিয়ে কয়েকটা জিনিস কিনেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা। আর সবাই একটু প্রার্থনা করো যাতে আমার বাচ্চাটা ভালোভাবে পৃথিবীতে আসুক।